এতক্ষণ চুপচাপ সব মায়ার কথা শুনছিল সবাই। বিয়ে বাড়িটা নিস্তব্ধ হয়ে গেছে। সবাই মায়ার দিকে তাকিয়ে আছে। মিতুর বাবার চোখে পানি। আতিক নিজেও মায়ার কথায় শক্ট হয়ে গেছে, কিন্তু আমেনা আসমা রাগে ফুঁসছেন। মিতু আর ঈশান নিজেও স্তব্ধ। ঈশান তখন বলতে শুরু করে। ঈশান বলে ওঠে।
মেয়ের বাসা থেকে একটা সুতো আমি আমার বাসায় নেব না। আর আপনারা শখ করে মেয়েকে দিলেও সেই জিনিসটা আমার চাই না।
ঈশান মিতুর বাবার কাছে গেল, হাত দুটো ধরে বললেন।
আমার শুধু আপনার মেয়েকে চাই বাবা। দয়া করে কোনো কিছুই আর আমার বাসাতে উপহার হিসেবে দেবেন না।
মিতুর বাবা চোখের পানি মুছে ঈশানকে বুকে জড়িয়ে নিল। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। মায়ার ঠোঁটের কোণে এক রক্তিম হাসির রেখা। মায়া নিজে খুব ভালো করে জানে তাকে বিয়ে দিতে তার বাবার কতটা কষ্ট হয়েছিল, তাই আর অন্য কোনো এক বাবাকে এই কষ্ট দিতে চাচ্ছেন না। ঈশান মায়ের কাছে এসে বলল।
আতিক ভাই অনেক লাকি ভাবি, সেটা কি তুমি জানো? Thank you so much ভাবি, আমাদের এই লোভী সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য।
মায়া শুধু একটা মুচকি হাসি দিয়ে বলল।
আমি এখনো কিছুই করে উঠতে পারিনি। এসব বাস্তবায়ন করার দায়িত্বটা সবাইকে নিতে হবে। যৌতুক তো আস্তে আস্তে উঠে যাচ্ছে, যেমন তেমনভাবে এই ডিজিটাল যৌতুককেও গোড়া থেকে উপড়িয়ে ফেলতে হবে। নইলে একসময় দেখা যাবে মেয়ের বাবা ভয় পাচ্ছে মেয়েকে বিয়ে দিতে।
মায়ের কথায় সবাই ভীষণ খুশি হয়েছে, কিন্তু দুজন ব্যক্তি ছাড়া, আমেনা আর আসমা। দূর থেকে সাফিক এতক্ষণ সব দেখছিল, মায়ের কাছে চলে আসলো।
আমিও কিছু নিব না ভাবি, প্রমিস। মেয়ের বাবার এত টাকাও যেন না লাগে বিয়ে দিতে।
মায়া সবার উদ্দেশ্যে ছোট একটা হাদিস বললেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সেই বিয়ে উত্তম যে বিয়ে যত সহজ ও স্বল্প ব্যয় হয়, সেই বিয়ে ততই শক্তিময় ও বরকতময় হয়। হাদিস নাম্বার 1958। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, বিয়েতে তোমরা সেইটুকু খরচ করো যেটুকু খরচ না করলেই নয়।
মায়া, আতিক, সাফিক, আসমা, আনোয়ার সবাই বিয়ের দিন বাসায় চলে এসেছে। বউ ভাতে তারা থাকবে না বলেছে। বাসাতে পা রাখতেই আসমা বেগম খেপে গিয়ে বললেন মায়াকে।
আমার মান সম্মান শেষ করে দিয়ে খুব ভালো কাজ করলে, তাই না? তোমাকে এত সাধু সেজে কথা বলতে কে বলেছে আমাদের দুই বোনের নাক কাটাতে?
মায়া হতবাক হয়ে আসমা বেগমের মুখের দিকে চেয়ে আছেন। সাফিক আর আনোয়ার সাহেব বললেন।
কী শুরু করলে কি আসমা? বাসায় পা দিতেই।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? ভাবি এমন কি বলল যে তোমার নাক কাটা গেল? ভাবি যা বলেছে ঠিকই তো বলেছে। তোমার নাক কাটা যায়নি মা, বরং ভাবি যা বলেছে তা নিয়ে তোমার মাথা আরো উঁচু হয়ে গেছে।
আর আতিকের দিকে তাকিয়ে সাফিক বলল।
ভাইয়াকে সবাই ভগবান বলছিল, কিন্তু তোমরা যার জন্য ভগবান হয়েছো তার কদর এখন দিতে পারছো না। কিন্তু যখন ভাবি থাকবে না তখন বুঝতে পারবে আসলে ভাবি কি ছিল।
আর কোথায় আছে তা সত্যি কথা বললে বন্ধু বেজার।
মায়ার এক দ্বন্দ্ব সেখানে দাঁড়ালো না। একটা দীর্ঘশ্বাস ফেলে ঘরের দিকে রওনা দিল। আতিক মায়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। মায়াকে হারিয়ে যাওয়ার কথাটা বলল কেন সাফিক? কয়েক সপ্তাহ কেটে গেছে। মায়ের শরীরটা আজ অন্যান্য দিনের থেকে বেশি খারাপ। বিছানা থেকে উঠতেই পারছে না। মায়ের মাথার চুল এখনো হয়তো গোনা যাবে, মাথার টাক হয়ে গেছে। মায়া সবসময় হিজাব পরেই থাকে। আতিক অফিসে চলে গেছে। মায়াকে শুয়ে থাকতে দেখে কেন জানি তার খারাপ লাগলো। দিন দিন মেয়েটার চেহারার যে অবনতি হচ্ছে তা কারোর চোখেই আড়াল করতে পারছে না, কিন্তু একমাত্র সাফিক জানে কেন তার এমন অবনতি হচ্ছে। নিজের চোখের সামনে মায়াকে মৃত্যুর মুখে ঢলে যেতে দেখে খুব কষ্ট হয় তার। আতিক মায়াকে অফিস যাওয়ার আগে বলেছিল যে মায়াকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু মায়া এক কথায় যাবে না বলে দেয়। মায়াকে শুয়ে থাকতে দেখে আসমা বেগম অগ্নিমূর্তি ধারণ করেছে। হাজারটা কথা শোনালো তাকে। মায়ার একদম শক্তি নেই বিছানা থেকে ওঠার। সাফিক মায়ের ঘরে আসে হাতে খাবার নিয়ে।
ভাবি ওঠো, খেয়ে নাও।
মায়া চোখ তুলে তাকিয়ে বলল,
না ভাই, খাবো না আমি। তুমি এসব কি জন্য এনেছো? নিয়ে যাও।
অনেক হয়েছে, আর নয়, অনেক কথা শুনেছি তোমার। উঠো বলছি।
সাফিক মায়াকে ধরে বসালো। খাবার হাতে নিয়ে মায়াকে তুলে খাওয়াচ্ছে। খাবার কেমন যেন লাগছে মায়ার, মুখ খিচিয়ে রেখেছে। মায়াকে জোর করে পুরোটা খাবার খাইয়ে দিল। আসমা বেগম ফাঁক দিয়ে সব দেখছে। কেমন যেন সন্দেহ লাগছে। মায়া সাফিকের দিকে তাকিয়ে বলল,
খাবারটা এমন কেন ছিল?
কারণ খাবারে তোমার ঔষধ গুঁড়ো করে মিশিয়ে দিয়েছিলাম।
মায়া চোখ বড় বড় করে তাকিয়ে রইল সাফিকের দিকে। মায়া কিছু বলার আগে সাফিক বলল,
আর একটা কথা বললে সবাইকে বলে দিব কিন্তু।
ব্ল্যাকমেল করছো?
যা ভাবো তাই, কিন্তু এইভাবে তোমায় শেষ হয়ে যেতে দেবো না ভাবি আমি।
সাফিক ঘর থেকে বের হয়ে গেল। আসমা দরজা থেকে অনেক আগেই সরে পড়েছে। সাফিককে কেমন সন্দেহ দৃষ্টিতে দেখছে আসমা। সাফিক তাতে পাত্তা না দিয়ে নিজের ঘরে চলে গেল। আতিক আর আনহা অফিসের ক্যান্টিনে বসে আছে। আতিক আনমনে কি যেন ভাবছে, আর আনহা ফোন নিয়ে ব্যস্ত। আতিকের দিকে আর চোখে একবার তাকিয়ে ফোন ব্যাগের ভেতরে রাখলো আনহা। আতিক মায়াকে নিয়ে আকাশ পাতাল ভাবছে, দিন দিন কেন তার শরীরের এত অবনতি হচ্ছে। হ্যাঁ, আতিক জানে মায়া কখনো নিজের যত্ন করে না, কিন্তু তারপরও এতটা অবনতি এর আগে হয়নি। কিছুদিন পরপর অসুখ বিসুখ হওয়া এই বিষয়টাও কেমন খটকা লাগছে তার। মায়ের কাছ থেকে শুনেছিলাম মায়ের রিপোর্ট কিনা নর্মাল, কিন্তু ওকে কখনো জিজ্ঞেস করা হয়নি আসলে রিপোর্টে কি এসেছে। মায়া এত অসুস্থ হয়ে পড়ে তারপরও ওকে কখনো ওষুধ খেতে দেখেনি আতিক। আজ বাসায় গিয়ে মায়ের রিপোর্টটা দেখবে আতিক, আর একটা ভালো ডক্টর দেখাতে হবে মায়াকে। মায়াকে এইভাবে একদমই ভালো লাগছে না তার।
আতিক,
আনহার ডাকে আতিকের হুঁশ ফেরে। আনহার দিকে না তাকিয়ে বলল,
হুম, বলো কি হয়েছে?
তুমি কি কোনো বিষয় নিয়ে আপসেট হয়ে আছো?
কই না তো।
তাহলে আমি সামনে বসে আছি তোমার, আর তুমি এত কি ভাবছো?
ও তেমন কিছু নেই এমনি। আচ্ছা কি খাবে তুমি বলো।
আমি কিছু খাবো না, তোমার সাথে আমার কিছু আর্জেন্ট কথা আছে।
হুম, বলো।
আচ্ছা, আমরা বিয়ে করছি কবে? তুমি মায়াকে ডিভোর্স কি দিবে না নাকি?
ডিভোর্সের কথা আসতেই আতিক যেন কেমন ঘাবড়ে গেল।
মায়ার সাথে আমি কথা বলেছি তো, 3 মাস অবধি টাইম নিয়েছে, তারপর দেখো কি হয়।
আনহা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
আর যদি 3 মাস পর ডিভোর্স তোমার না দেয় তো?
আতিক একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল।
চিন্তা করো না, মায়া যখন বলেছে তখন সেই কথা নড়চড় হবে না।
বাহ, এত ট্রাস্ট মায়ার প্রতি।
আতিক আনহার দিকে তাকিয়ে ভালোভাবে তাকে দেখতে লাগলো। একটা হোয়াইট কালারের মিনি স্কার্ট পরেছে। চারিদিকে একবার চোখ বুলালো আতিক। হ্যাঁ, কিছু কিছু ছেলে আনহার দিকে কোন নজরে তাকাচ্ছে। আতিকের মেজাজটা কেমন বিগড়ে গেল।
আচ্ছা আনহা, এইসব ড্রেস ছাড়া কি অন্য লং ড্রেস পরতে পারো না?
আনহা একবার নিজের ড্রেসের দিকে তাকিয়ে আতিকের দিকে তাকালো।
কেন, আমার দেশের কি হয়েছে? ভালো লাগছে না?
চারপাশে একটু তাকাও, কেমনভাবে তাকাচ্ছে ছেলেরা তোমার দিকে।
ও, এই ব্যাপার। দেখ, যে যেমন সে সেইভাবেই তাকাবে। আর কথা হলো, তাদের তাকানোর জন্য কি আমরা মেয়েরা নিজেদের পছন্দ মতো জামা পরতে পারবো না নাকি? তারা নিজের দৃষ্টি কেন নত রাখে না?
আতিক আনহার কথা শুনে শান্ত স্বরে বলল।
ক্ষুধার্ত প্রাণীর সামনে খাবার রাখলে তারা কি মাথা নিচু করে রাখবে?
আতিক, কি বলতে চাচ্ছ তুমি? আমার বাবাও কখনো আমার ড্রেস নিয়ে কথা বলেনি, আর তুমি বলছো?
আতিক রেগে গিয়ে বলল।
মানে তোমার বাবা কিছু বলেনি তার জন্য আমিও কিছু বলতে পারবো না?
দেখো আতিক, ছোটকাল থেকে আমি এসব ড্রেস পরে অভ্যস্ত, আর এতই যখন লং ড্রেস পছন্দ, তাহলে মায়ের মতো হিজাবি মেয়েকে ছাড়া আমার উপর নজর পড়লো কেন?
আতিকের রাগ যেন এবার মাথায় উঠে গেছে। ভরা ক্যান্টিনে আনহাকে বলল। সবার সামনে আনহার গালে থাপ্পড় বসিয়ে দেয় আতিক। মুহূর্তেই সব কেমন নীরব হয়ে গেছে। আনহা অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে আতিকের দিকে, অস্ফুট স্বরে বলল।
তুমি আমাকে মারলে আতিক? তুমি ওই মায়া খ্যাত মেয়েটার জন্য আমাকে মারলে?
আতিকের রাগ যেন তাতেও শেষ হচ্ছিল না।
মায়াকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পাও তুমি?
আনহা দাঁত পিষে আতিককে বলল।
তুমি এতগুলো মানুষের সামনে আমাকে অপমান করলে, এই সত্য আমি হাড়ে হাড়ে নিব তোমার থেকে। তোমার বইয়ের জন্য আমার গায়ে হাত তোলো? এতই যখন ভালোবাসা তার প্রতি, তাহলে সেই অসুন্দর মেয়েটার কাছেই থাকবে। আমার মতো সুন্দরী মেয়ের কাছে আসো কেন?
আতিকের ইচ্ছে করছিল আর একটা থাপ্পড় দিতে আনহার গালে, কিন্তু এতক্ষণে ক্যান্টিনের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে আরম্ভ করছে, তাই সে চুপ করে রইল। নিজের হাত মুষ্টিবদ্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে আতিক। এখানে থাকলে তার রাগ কমবে না, বরং বাড়বে। আনহার দিকে একবার তাকিয়ে বলল।
যা করার করে নিও, বাট মায়াকে নিয়ে কিছু বলার সাহসও করো না।
আতিক গটগট করে হেঁটে চলে গেল। অফিস গিয়ে নিজের ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসতে লাগলো। সবাই আতিকের এই কাণ্ডে হাঁ করে তাকিয়ে আছে। আতিকের কলিগ রিফাত, অবশ্য কলিগ বললে ভুল হবে, রিফাত আতিকের ভালো বন্ধুও বটে। আতিককে এভাবে বেরিয়ে যেতে দেখে রিফাত পিছন থেকে বলে ওঠে।
আতিক।
আতিক পিছনে ফিরে দেখে রিফাত তার কাছে আসছে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে তুই অফিসে পিরিয়ডের এভাবে কোথায় যাচ্ছিস?
ভালো লাগছে না, বাসায় যাচ্ছি। আর বসকে একটু বলে দিস।
রিফাত অন্যমনস্ক হয়ে বলল।
আচ্ছা ঠিক আছে, বলে দিব।
ঠিক আছে, তুই থাক তাহলে, আমি যাই।
আতিক আবারও হাঁটা শুরু করে। তখন আবার রিফাত বলে ওঠে।
আহানার সাথে কিছু হয়েছে নাকি?
আনহার কথা মনে আসতেই আবারও যেন রাগে কাঁপছে আতিক। যতটা পারে নিজেকে শান্ত করে আতিক বলল।
না, কিছু হয়নি, এমনিই ভালো লাগছে না আমার।
রিফাত আতিকের কাঁধে হাত রেখে বলল।
দেখ ভাই, তোকে এর আগেও হাজারবার বলেছি, কিন্তু তুই শুনিসনি। আবারও বলছি, এই হানার পিছে না পড়ে ভাবির কাছে ফিরে যা। এগুলো সব চেহারা ধোকা ভাই। এই ধরনের মেয়েরা খুব ফুর্তি করে, ভালোবাসে না। তুই ভাবির সাথে সব ঠিক করে নে প্লিজ, তাতে তুইও ভালো থাকবি আর ভাবিও।
আতিক রিফাতের কথা মনোযোগ দিয়ে শুধু শুনল, মাথা নিচু করে বেরিয়ে গেল কিছু না বলেই। রিফাত একটা দীর্ঘশ্বাস নিয়ে অফিসের ভিতরে গেল। মায়ার গায়ে হাড় কাঁপানো জ্বর শুরু হয়েছে। সাফিক মায়ার মাথায় পানি ঢালছে আর বারবার কপালে হাত দিয়ে শরীরের তাপমাত্রা চেক করছে, কিন্তু জ্বর কমার কোনো নাম গন্ধ নেই। জোর করেই সাফিক মায়াকে জ্বরের ঔষধ খাইয়ে দিয়েছে।
ভাবি প্লিজ ডাক্তারের কাছে যাব আমরা, চলো। জ্বর তো একদমই কমছে না।
মায়া জোরালো কণ্ঠে উত্তর দেয়।
আমি ঠিক আছি, ডক্টরের কাছে যেতে হবে না, তুমি এত উতলা হইও না।
হ্যাঁ তুমি তো ঠিকই আছো, তুমি আবার ঠিক নেই কোন দিন? কেন নিজের এত কষ্ট দিচ্ছ? প্লিজ ভাবি ডাক্তারের কাছে চলো যাই। আমি ভাইয়াকে একটা ফোন দিয়ে বলি, মাকে তো বললাম কিন্তু পাত্তাও দিল না।
না, আতিককে ফোন দিতে হবে না, অযথা ওকে বিরক্ত করার প্রয়োজন নেই।
আসমা বেগমের চোখ দিয়ে বিষ পড়ছে যেন। দরজার বাইরে দাঁড়িয়ে সব দেখছে সে। আসমা মনে মনে বলছে।
এখন সব বুঝতে পারছি আমি। এই মেয়ে আমার বড় ছেলেটার মাথা খেয়ে যেমন বিয়ে হয়েছে, তেমন আমার ছোট ছেলেটারও মাথা খেয়ে বসছে। আতিক আজ আসুক, এই মেয়ের ব্যবস্থা আজ করবই আমি।
আতিক সে কখন থেকে বেল বাজিয়ে যাচ্ছে, কিন্তু কারোরই দরজা খোলার হুঁশ নেই। বেশ কিছুক্ষণ পর আসমা দরজা খুলে দিল। আসমাকে দরজা খুলতে দেখে আতিক ভ্রুকুচকে জিজ্ঞাসা করল।
আজ তুমি দরজা খুললে যে, মায়া কোথায় মা?
মায়ের নাম শোনার সাথে সাথেই আসমা একা কান্না শুরু করে দিয়ে বলল।
যেভাবে এই নোংরা মেয়েটা তোর মাথা খেয়েছে, এবাড়ির বউ হয়েছে, এখন ঠিক তেমনই করে আমার ছোট ছেলের মাথাটাও চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আসমা বেগমের কথায় ভীষণভাবে রেগে গেল।
কি বলছো কি মা, মাথাটা কি তোমার পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি? মায়াকে নিয়ে এমন কথা কিভাবে বলছো তুমি?
আমি জানি তোর বিশ্বাস হবে না বাবা, কিন্তু আমার কথাটা তুই শোন। শাফিক কিন্তু সব সময় মায়ার হয়ে কথা বলে, আগে পিছে সব সময়। আজ কি হয়েছে শুন, শাফিক নিজে মায়াকে তুলে খাওয়াচ্ছে, আবার এখন গিয়ে ঘরে দেখ তোর বউয়ের মাথায় শফিক পানি ঢালছে। কি বুঝতে পারছিস এতে?
একে তো আতিকের মাথায় রাগে গিজগিজ করছে, তারপর মায়ার নামে নোংরা আরোপ দিচ্ছে আসমা। অতিরিক্ত রাগে মানুষের সাধারণ বুদ্ধির বিলুপ্ত ঘটে। একজন অতিরিক্ত রাগী মানুষ একটা পাগল জানোয়ারের থেকেও ভয়ঙ্কর হয়ে ওঠে। বর্তমানে আতিকের অবস্থাও একই হয়েছে। অতিরিক্ত রেগে থাকার কারণে সে ভুলে যায় আসমার কথাটা সত্যি কিনা। কাঁধে থাকা অফিস ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল আতিক। রাগে কাঁপতে কাঁপতে নিজের ঘরের দিকে পা বাড়ালো। ঘরে যেয়ে দেখে সাফিক মায়ার মাথার কাছে বসে আছে। মায়া কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে আর সাফিক মায়ার কপালে জলপট্টি দিচ্ছে। আতিক দ্রুত সাফিকের কাছে গিয়ে পাশে থাকা পানির বাটি মাটিতে ছুঁড়ে মারল। সাফিকের কলার ধরে দাঁড় করিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো। দ্রুত সবকিছু হয়ে গেল, সাফিকের মাথায় কিছুই ঢুকলো না। মায়া চোখ খুলে দেখে আতিক সাফিককে মারছে আর সাফিক বারবার বলছে,
ভাইয়া মারছিস কেন আমায়? ভাইয়া কি হয়েছে?
আসমা সাফিকের চেঁচামেচিতে ঘরে আসে। বড় ছেলের হাতে ছোট ছেলে মায়ের খাইতে দেখে চিৎকার করে বলে ওঠে। আসমা আতিকের কাছ থেকে সাফিককে ছাড়ানোর চেষ্টা করে যাচ্ছে আর আতিক সাফিককে এলো পাথারি মেরে চলেছে। মায়া দুর্বল শরীর নিয়ে জলদি করে আতিকের কাছে আসে। আতিক এতক্ষণে মুখ খোলে।
আমার বউয়ের দিকে চোখ দেওয়ার সাহস কি করে হয় ওর?
সাফিক আতিকের কথার আগামাথা কিছু বুঝে উঠতে পারল না।
ভাইয়া কি বলছিস এসব?
কি বলছি আমি, তাই না? তুই আমার ঘরে কি করছিস? আমার বউয়ের জ্বর এসেছে, আমি মাথায় পানি দিব, তুই কেন?
আসমা আতিকের গালে কষে থাপ্পড় দেয়।
ছেড়ে দে শাফিককে, মারতে হলে তোর বউকে মার। এই নষ্টা মেয়েটাই শাফিকের মাথাটা খারাপ করেছে।
আসমার কথায় সাফিক মায়া দুজনই স্তব্ধ।
কি বলছো এসব মা তুমি? তোমার মাথা ঠিক আছে তো? তুমি ভাবির সাথে আমাকে মিলাচ্ছ?
মায়ের মাথাটা কেমন করে উঠল। দেওয়ালে পিঠ ঠেকে বসে পড়ল। মাথাটা চেপে ধরেই ওয়াশরুমে চলে গেল। গলগল করে মুখ দিয়ে রক্ত পড়ছে। মায়া ওয়াশরুমের ফ্লোরে বসে পড়ল। আতিক ঝঙ্কার গলায় বলে,
মায়াকে নষ্ট বলার সাহস কি করে হয় তোমার? ওকে কতটুকু চিনো তুমি?
ব্যাস ভাইয়া ব্যাস। মা তোমাকে উল্টাপাল্টা কি বলেছে না বলেছে আর তুমি না বুঝে খারাপ বানিয়ে ফেললে আমায়।
আসমার দিকে তাকিয়ে সাফিক ছলো ছলো চোখে বলল,
তুমি কি আমার মা?
এই সব কিছু হয়েছে এই মেয়ের জন্য। আতিক, একে এই বাড়িতে তুই রাখবি না।
মা চুপ করবে তুমি? ভাবির যে এত জ্বর, তুমি একবার এসেছিলে এই ঘরে? সকাল থেকে যে মানুষটা বিছানায় পড়ে আছে একবার খোঁজ নিতে এসেছিলে তুমি? আর ভাইয়া তোর বউ তো তুই দেখবি, যখন সকালে ভাবিকে পড়ে থাকতে দেখলি সেই অবস্থায় ছেড়ে অফিসে কি করে গেলি?
আসমার দিকে এক নজর দিয়ে বলল,
আরে এই মহিলাটা আমাদের মা নয়, মা হলে ভাবিদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারতো না।
সাফিক এইবার কেঁদেই দিয়েছে।
সকাল থেকে ভাবির ভীষণ জ্বর, জ্বর থামার নামই নিচ্ছে না। তাই আমি এই ঘরে ভাবির মাথায় পানি দিচ্ছিলাম। আর তোরা ভাবির সাথে কি করে মিশাতে পারলিস আমাকে? বড় বোনের মতো স্নেহ করে এই মানুষটা। ছি।
আতিক নির্বাক হয়ে সব শুনছে। রাগ কমে যাওয়ার কারণে সে এখন বুঝতে পারছে কি ভুল করেছে সে। নিজেই নিজেকে ধিক্কার জানাচ্ছে আতিক, নিজের ভাইকে মায়ার সাথে। ছি।
দুজনকে তো পানির মতো চিনি আমি। আতিক সাফিকের কাছে গিয়ে হাত ধরে বলল।
আমাকে মাফ করে দে ভাই।
সাফিক আতিককে বুকে জড়িয়ে নেয়।
ভাবির শরীরটা ভীষণ খারাপ, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
মায়ার কথা বলতেই আশেপাশে মায়াকে দেখতে পেল না। আসমার দিকে তাকিয়ে আতিক বলে।
মায়া কোথায়?
সারা ঘর খুঁজে না পেয়ে ওয়াশরুমে চলে গেল আতিক। ফ্লোরে মায়াকে পড়ে থাকতে দেখে চিৎকার করে ওঠে।
মায়া?
রক্তে ফ্লোর ভিজে গেছে, পাশে পড়ে রয়েছে মায়ার অচেতন দেহ। আতিক মায়ের কাছে গিয়ে হসপিটালের করিডোরের দেওয়াল ঘেঁষে বসে আছে আতিক। চোখের কোণে পানি, বারবার ঘন শ্বাস নিচ্ছে। একটু দূরেই দাঁড়িয়ে আছে আসমা আর সাফিক। আসমার চোখে মুখে আতঙ্কের ছাপ। সাফিক ছোট বাচ্চার মতো চোখের পানি ফেলছে। মায়াকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ডাক্তার মায়ের ট্রিটমেন্ট করছে। আতিকের মাথায় শুধু একটা জিনিসই ভাসছে, ওয়াশরুমের ফ্লোরের তাজা রক্তের কথা। আতিকের মনে হচ্ছে তার শরীর এখানেই পড়ে রয়েছে কিনা, কিন্তু জান যেন অন্য কোথাও চলে গেছে। মায়াকে হসপিটালে নিয়ে আসতেই ডাক্তার জেরিনের সাথে দেখা হয়ে যায়। ডাক্তার জেরিনের কাছে মায়াকে চিকিৎসার জন্য নিয়ে এসেছিল আতিক। আতিককে দেখে ডাক্তার জেরিন বলে ওঠে।
মিস্টার আতিক না আপনি?
মায়াকে কোলে করে আতিক হসপিটালেই প্রবেশ করে। মায়ের দিকে তাকিয়ে বললেন।
ও মাই গড, ওনার মুখে রক্ত তো, তাড়াতাড়ি নিয়ে চলেন।
ডাক্তার জেরিনের হেল্পে মায়াকে লাইফ সাপোর্টে রাখা হয়। অন্যান্য ডাক্তাররা মায়াকে দেখছে। ডাক্তার জেরিন আতিকের কাছে আসে এবং খুব কঠিন গলায় বলে।
আমি আজ অবধি আপনার মতো এত কেয়ারলেস মানুষ দেখিনি। আর আপনার ওয়াইফকে তো বাদই দিলাম, নিজের ক্যান্সারের রিপোর্ট হাতে নিয়ে পাগলের মতো হাসছিল।
ক্যান্সার রিপোর্টের কথা শুনে আতিক থমকে যায়।
ক্যান্সার রিপোর্ট মানে? কার ক্যান্সার?
আসমা নিজেও বুঝতে পারছে না ডাক্তারের কথা, কিন্তু সাফিক চুপসে গেছে। ডাক্তার জেরিন কিছুটা অবাক হয়ে বলেন।
কেন? আপনার ওয়াইফের ক্যান্সার আপনি জানান না? অ্যান্ড কয়েকদিন আগে আপনি আপনার ওয়াইফকে ফোন করেছিলাম, কিন্তু আপনার ওয়াইফ ফোন রিসিভ করেনি। বাধ্য হয়ে আপনাকে কল দিয়েছিলাম, কিন্তু আপনিও রিসিভ করেননি। ওনার রিপোর্টটা খুব একটা ভালো ছিল না এবং প্রতি মাসে রক্ত চেঞ্জ করার কথা তাকে বলা হয়েছিল, কিন্তু মিস মায়া সেই রিপোর্ট নিয়ে গেলেন আর আসলেন না। আর আমি তো যত বুঝতে পারছি আপনার ওয়াইফের অবস্থা খুব একটা ভালো নয়। আমি ওনাকে ভালো করে বলেছিলাম রক্ত চেঞ্জ না করলে লাইফ রিস্কে থাকতে পারে। আর সবথেকে আশ্চর্য হচ্ছে যে মিস মায়া ক্যান্সারের কথা জানালেন না কেন মিস্টার আতিকের কাছে? মানুষের খেয়াল রাখতে শিখেন।
ডাক্তার জেরিন সেখান থেকে চলে যায় আর আতিক যেন পাথর হয়ে গেছে। সাফিক আর আসমার দিকে তাকালো আতিক। সাফিক আতিকের কাছে এসে বলল।
তুই চিন্তা করিস না ভাইয়া, সব ঠিক হয়ে যাবে, ভাবির কিছু হবে না।
আসমা বেগম নিজেও স্তব্ধ হয়ে গেছেন। প্রায় এক ঘন্টা পর একজন ডাক্তার বাইরে আসলো। আতিক হন্তদন্ত হয়ে উঠে ডাক্তারের কাছে গেল।
ডাক্তার, আমার ওয়াইফের অবস্থা কেমন?
ডাক্তার চিন্তিত কণ্ঠে বললেন।
মিস্টার আতিক, ক্যান্সার একটা খুব ডেঞ্জারাস রোগ। এই রোগে এমনিতেই লাইফ রিস্ক থাকে, তার উপর আপনার ওয়াইফ কোনো প্রকার মেডিসিন হয়তো নেননি।
কাজ মাত্র 2 মাস হচ্ছে ওনার শরীরে এই রোগ দেখা দিয়েছে, কিন্তু শরীরের যা অবনতি হয়েছে তাতে বোঝা যাচ্ছে ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল। বাট একটা প্রবলেম, খুবই ঘাবড়ে যাচ্ছি। উনি নিজেই নিজেকে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছেন, because একজন পেশেন্টকে সুস্থ করার জন্য ডাক্তাররা যতখানি চেষ্টা করেন ঠিক ততখানি স্ট্রাগল একজন পেশেন্ট তার নিজের রোগের সাথে করে যে সে অসুস্থ হবে, কিন্তু আপনার ওয়াইফ করছে তার বিপরীত। সে নিজেই শরীর ছেড়ে দিয়েছে, বেঁচে থাকতে সে নিজেই চাচ্ছে না, আর তার জন্য আপনার ওয়াইফের জ্ঞানও ফিরছে না। দেখুন, আমরা যতটা সম্ভব চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে।
আতিক ধপ করে ফ্লোরে বসে পড়ে আবার। সাফিক আসমা দৌড়ে আতিকের কাছে আসে।
আতিক, তুই ঠিক আছিস তো? এত ঘাবড়ে যাচ্ছিস কেন তুই?
ভাইয়া, ভেঙে পড়িস না তুই এভাবে, সব ঠিক হয়ে যাবে দেখিস।